শুভ দুপুর আমার সকল বন্ধুদের। সবাই কি খাওয়া দাওয়া হয়ে গেল? তো আমার সকল বন্ধুদের একটা কথা বলতে চাই যে আর কয়েক ঘন্টা পর দু হাজার পঁচিশ শেষ হতে চললো, দু হাজার ছাব্বিশে আমরা সবাই পা দিতে যাচ্ছি। তো তোমরা সবাই দু হাজার পঁচিশটা কেমন কাটালে একটুখানি বলো। আর আমার দিক থেকে যদি বলো, ভালো মন্দ মিশিয়ে আমরাও চলছি না মোটামুটি। তো বছরের শেষের দিকটা আমাদের মানে পরিস্থিতি খুবই খুবই খারাপ, সেটা হয়তো বা বলা যাবে না। আমার যারা সোশ্যাল মিডিয়ায় যারা বন্ধু আছে, বন্ধু আছো তারা কম বেশি সবাই জেনেছো। তো আমি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, দু হাজার ছাব্বিশ যে আসতে চলেছে, আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। ঈশ্বরের কাছে এখন একটাই চাওয়া, মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, আর আমিও চেষ্টা করব, কারণ জীবন তো বহমান, দেখো ভালো মন্দ তো খারাপ তো আসবেই। তো আমিও চেষ্টা করব এই দুটোকে নিয়েই আবার দু হাজার ছাব্বিশ নতুন করে শুরু করা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।